এই চোখ বলে তোমাকে রাখবে চোখে, এই বুক বলে তোমাকে রাখবে বুকে। তুমি বলো রাখলে কোথায় তুমি থাকবে সুখে, থাকবে সুখে। এই চোখ বলে তোমাকে রাখবে চোখে, এই বুক বলে তোমাকে রাখবে বুকে। তুমি বলো রাখলে কোথায় তুমি থাকবে সুখে, থাকবে সুখে। এই চোখ বলে তোমাকে রাখবে চোখে, এই বুক বলে তোমাকে রাখবে বুকে। আকাশ তোমাকে চায় নীলের মাঝে, সাগর তোমাকে চায় ঢেউয়ের ভাঁজে। আকাশ তোমাকে চায় নীলের মাঝে, সাগর তোমাকে চায় ঢেউয়ের ভাঁজে। বলে হিমালয় হবে মরুময়, না পেলে তোমায় ধুকে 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 ধুকে। এই চোখ বলে তোমাকে রাখবে চোখে, এই বুক বলে তোমাকে রাখবে বুকে। তুমি বলো রাখলে কোথায় তুমি থাকবে সুখে, থাকবে সুখে। এই চোখ বলে তোমাকে রাখবে চোখে, এই বুক বলে তোমাকে রাখবে বুকে। বাতাস তোমাকে চায় সঙ্গে নিতে, ফুল যে তোমাকে তা চায় না দিতে। বাতাস তোমাকে চায় সঙ্গে নিতে, ফুল যে তোমাকে তা চায় না দিতে। বলে নিশিদিন হবে দিন, কেটে যাবে দিন ধুকে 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 ধুকে। এই চোখ বলে তোমাকে রাখবে চোখে, এই বুক বলে তোমাকে রাখবে বুকে। তুমি বলো রাখলে কোথায় তুমি থাকবে সুখে, থাকবে সুখে। এই চোখ বলে তোমাকে রাখবে চোখে, এই বুক বলে তোমাকে রাখবে বুকে।